ইসলাম একটা রাজনৈতিক দলের প্রধান এখন রাজনৈতিক দলের প্রধান হিসাবে না পরিবেশ নিয়ে নির্বাচন ঘোষণা আসবে এখন নির্বাচন নির্বাচন কখন হবে কেমন হবে কোন পরিবেশ এগুলো নিয়ে এগুলো তো তার এক নাই নির্বাচন ঘোষণা কখন হবে সে ঘোষণা দিবে নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে কি নাই সেটা নির্বাচন কমিশন সরকারের সঙ্গে আলাপ করে দেবে সেটা নাহিদ ইসলামের বিষয়টা না নাহিদ ইসলাম এখানে যে আচরণ করছেন বা যেভাবে বলছেন আমি জানি না এটা অনভিজ্ঞতা থেকে হতে পারে আর যদি ইন্টেনশন হয় তাহলে তো অবশ্যই এটা মানে ভালো লক্ষণ নয় কারণ নির্বাচন এই বছর হবে না বলা মানে হচ্ছে যে আরেকটা ফ্রাস্ট্রেশনের জন্ম দেওয়া এখন কারণ ওল জাতি আশা করছে যে এই মানে অদক্ষ একটা প্রশাসন কবে একটা নির্বাচিত প্রতিনিধিদের হাতে তাদের দায়িত্ব হস্তান্তর করে যাবে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে আর এর মধ্যে যে কয়টা জরুরি সংস্কার দাবি উঠেছে সেই কয়টা তারা সংস্কার করে যাবে কিন্তু সেই জায়গায় যদি নাহিদ ইসলাম এই কথা বলেন তার মানে হচ্ছে যে তাদের মধ্যে আহ নির্বাচনকে ফেঠানোর কোনো ধরনের একটা দুরভিসন্ধি থাকতে পারে কিংবা মানুষ সন্দেহ করতে পারে এই সন্দেহের আরো একটা কারণ হচ্ছে যে তার আগে যদি দেখেন তা দুদিন আগে তাদের দলের আরেকজন নেতা খুব জনপ্রিয় নেতা সার্জিত আলম তিনি বলেছেন যে শেখ হাসিনার ফাঁসি বা না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই যে নির্বাচন হবে না কারণ আওয়ামী লীগের বিচার হবে কি হবে না সেটা তো একটা সরকারের দায়িত্ব না সেটা সরকারের একটা চলমান প্রক্রিয়া এটা দুই বছরও রাখতে পারলে দশ বছরও রাখতে পারে এটা তো কেউ বলতে পারে না এটা একটা আইনি বিষয় কিন্তু সেই আইনি বিষয়টা তারা হাতে নিয়ে বলছে যে এটা না হওয়া পর্যন্ত হবে না তার মানে কি যদি না আসে যদি সাজা না দিতে পারে অনন্তকাল নির্বাচনের জন্য বসে থাকবে তা তো না এই বক্তব্য দিয়ে দেখা যাচ্ছে যে আসলে নির্বাচনের প্রতি তাদের এক ধরনের তালবাহানা আছে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া এর মধ্যে আপনি জানেন যে তারা আরো একটা দুইটা দুইটা ইস্যু নিয়ে এসেছে যে গণপরিষদ নির্বাচন আর একটা সেকেন্ড রিপাবলিক এই দুইটা নিয়েও রাজনৈতিক দলগুলোর অনেক বিরোধ তৈরি হচ্ছে এখন তারা এই সমস্ত গোলমাল পাকিয়ে নিজেরাই নির্বাচন বর্জন করার কোনো পরিকল্পনা আছে কিনা আমি জানি না তবে একটা জিনিস নাহিদ ইসলামের সাথে জামাতে ইসলামের আমিরেরও মিলে গেছে জামাত ইসলামের আমিরও বলেছে যে কি নির্বাচনের পরিবেশ নাই আইন পরিবেশ তিনি ভালো না কিন্তু উনি এত স্পেসিফিক বলেন নাই যে আমরা নির্বাচনের কোনো ইয়ে দেখি না নির্বাচন সম্ভব না আইন পরিস্থিতি ভালো না সেই বিষয়ে উনি মন্তব্য করেছেন আপনি এবং এই এই বক্তৃতা খুঁজতে পারে কারণ জামাতও যে ইমিডিয়েট ইলেকশন চায় তা না জামাতও কিন্তু বলে নাই যে আমরা জামাত কিন্তু একটা ধরি মাস নাচুই পানি অবস্থায় আছে যে নির্বাচন হবে না হবে এখন এই নির্বাচনকে নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আপনি বলছিলেন যে তার কি নিজের দায়িত্ব নাই সে কথা বলছে যে আইন শৃঙ্খলা কে দিতে হবে কারণ আইন এত অবনতি ছিল না এটা অভ্যুত্থানের পরবর্তিত হয়েছে আর অভ্যুত্থানের বড় একজন নেতা হচ্ছেন যে নায়েদ ইসলাম নিজেই তার মানে উনি সরকারে গিয়েও সেটা দমন করতে পারেন নাই এবং অভ্যুত্থান কালেও উনি সেটাতে অংশীদার এটা ডিটারুয়েট করার ক্ষেত্রে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরো অবনতি করার ক্ষেত্রে আপনি অবনতি করার ক্ষেত্রে আপনি আপনি অংশীদার আবার সরকারের গিয়ে আপনি সেটার সমাধান করতে পারেন নাই সেটাও আপনি অংশীদার এখন আপনার আরো দুইজন লোক সেখানে রয়ে গেছে সরকারে তো তা আপনার লোকই রয়ে গেছে তাহলে আইনশৃঙ্খলা যদি খারাপ হয়ে থাকে সেটাও তো আপনাদের দায়িত্ব আর যদি মনে করেন যে না আমরা সরকারের দায়িত্ব আমরা নেব না আমরা এই রেসপন্সিবিলিটি নিতে পারি না সরকার থেকে ছেড়ে আসেন রাজপথে আসেন জনতার কাতারে আসেন অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে আছে সেভাবেই চলেন আপনি আরেকটা জিনিস কেউ করে আমি জামাতের কথা বলছিলাম জামাতেরও নিবন্ধন নিয়ে এখনো কিন্তু আহ চূড়ান্ত হয় নাই এবং এদেরও এখনো নির্বাচনের এদেরও কোনো ইয়ে নাই নিবন্ধন নাই সেই আরেকটা কথা যে নিবন্ধন দুটা দল যদি এই নির্বাচন পেশালের জন্য তাদের কোনো উদ্দেশ্য থাকে তাহলে কিন্তু মানুষ মানে উদ্দেশ্য বলে মানুষ সন্দেহ করতে পারে কারণ তাদের কথাবার্তায় আচ্ছা আরেকটা কথা যে কথা আপনি বললেন আপনার কথা থেকে বলছি আর কি যে এই নির্বাচন যদি পিছিয়ে যায় তাহলে তাদের লাভটা কি তারা কেন পিছাতে চায় পিছাতে কি লাভ হবে ইমিডিয়েট লাভ তো তারা হচ্ছে যে সবাই ধরে নিয়েছে যে যদি নির্বাচন হয় বিএনপির এখন যেভাবে জনপ্রিয়তা আওয়ামী লীগ যেভাবে এখন পলাতক বা নিঃশেষ আছে এই পরিস্থিতিতে সম্ভাবনা ক্ষমতায় আছে এবং সেটা সবাই মনে করে সবাই মনে করে বলতে আমি রাজনৈতিক দলগুলোই মনে করে সেই জন্য বিএনপি কে টার্গেট করেই তারা কথাবার্তা বলে আপনি খেয়াল করবে দেখবেন যে টার্গেট বিএনপি এবং ছাত্রদের টার্গেট বিএনপি অন্যান্য রাজনৈতিক দলও টার্গেট করছে বিএনপি কে তার মানে তারা পাওয়ারের একটা অংশ বলে ধরে নেওয়া যায় এবং আমি জানি না বিএনপির আসলে নির্বাচন কতটা জরুরি কারণ এখন তারা মানে নির্বাচনে না গিয়েও বা সরকারে না গিয়েও সরকারি যে সুযোগ সুবিধা সবকিছু এনজয় করছেন আমার আরেকটা ধারণা হয়তো বা তারা যেভাবে সরকারি পদগুলো দখল করেছেন সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছেন তারপরে আপনার মিডিয়া থেকে শুরু করে সর্বত্র তাদের লোক প্রতিস্থাপন করা হয়েছে তো সুযোগ সুবিধা কিন্তু সবগুলো তাদের হাতে আছে চাঁদাবাজি আওয়ামী লীগ থেকে তাদের হাতে চলে এসেছে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলের যে সমস্যা মানে লেজিটিমেন্সি দরকার আর কি যে আমরা নির্বাচিত হয়ে আসবে এটা আমাদের বৈধ এখন অবৈধ বলছে অনেকে এই বৈধতার জন্য হয়তো বিএনপি নির্বাচন দরকার এবং জনগণের দরকার যে একটা সরকার সেটা বিএনপি আসুক জামাত আসুক কিংবা আপনার এই যে নাগরিক পার্টি আসুক জনগণের কিছু আসে যায় না জনগণ চায় একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতাটা যাক কারণ এই অনির্বাচিত সরকার যতদিন থাকবে জনগণের আকাঙ্ক্ষা পূরণ ততদিন হবে না কারণ এরা ওই রেসপন্সিবিলিটি নিচ্ছে না একটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকে তাদেরকে কিন্তু সরাসরি বলা যায় যে তোমরা এই জন্য দায়ী তোমরা এই করছো তোমাদের পলিসি এই তোমাদের কারণে আমরা ক্ষতিগ্রস্ত কিন্তু এখন হচ্ছে যে সর্বদলীয় সরকার কাকে আপনি দায়ী করবেন ডক্টর ইউনুসও কোনো দায়িত্ব নেবে না ডক্টর ইনুস বলবে আমাকে তো সহযোগিতা করছে আর করছে না এইভাবে কথা বলবে এবং উনি যে সমস্ত কথাবার্তা বলছেন আপনি এখানে প্রশ্ন তুলেছিলেন একটা যে উনি বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে ডক্টর নাহিদ বলছেন যে ভালো নাই এই কন্ট্রাডিক্টর এটা অবশ্যই ভালো নাই আমি এক্ষেত্রে নাহিদের কথাই বলবো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নাই ডক্টর ইনু যেটা বলেছেন এটা হয় ওনার কাছে তথ্য নয় কিংবা উনি অসত্য কথা বলছেন কারণ তথ্য নাই আমি যেটা বলছি তথ্য থাকলে তো এটা বলতে পারতেন না কারণ দ্বিগুণ হয়ে গেছে খুন খারাপি সবকিছু মানে আতঙ্ক যে যেখানে যেভাবে পাচ্ছে লুট করছে এবং আইন তার হাতে নিয়েছে এই পরিস্থিতিও যদি উনি বলেন যে আইন শৃঙ্খলা তাদের নিয়ন্ত্রণে আছে ভালো আছে তাহলে তো এটা উনি জনগণকে মনে করেন যে তারা বোকা স্বর্গে আছেন এই যে আপনি বললেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর সরকারের নিয়ন্ত্রণ নেই তাহলে একটা বড় ঘটনা কিন্তু দুদিন আগে আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যে একজন ছাত্রীকে একজন মানে ভদ্রলোক উনি তাকে নানা ভাবে হেনস্থা করেছেন এবং ওনার ওনা ঠিক মতো পড়া হয় না এইটা বলেছেন এই যে পুলিশিং ব্যাপার মরাল পুলিশিং এটা চললো এবং তারপর সেই ছাত্রী যে তার কর্তৃপক্ষকে আপনার অভিযোগ করলো থানায় অভিযোগ করলো ওই ছেলেকে ধরা হলো ধরার পর থানায় যখন নিয়ে যাওয়া হলো তখন তাকে থানা থেকে ছাড়ানোর জন্য তবিদি জনতা যে হাজির হলো এখানে এবং তবিদি জনতা এমন চাপ প্রয়োগ করলো সারা তারা ছিল তারপর শেষ পর্যন্ত কিন্তু ওই ছেলে জামিনও হয়ে গেল দ্রুত যেটা আমরা দেখলাম তো এখন আমি বিচারকের ভূমিকা নিয়ে কোন বিপদ কিন্তু আমার প্রশ্নটা কি এরা কিরকম পারে তহিনী জনতা সরকারের হচ্ছে মা বাবা কি ওরা এখন তো এই জনতা শেখ হাসিনা সরকারের আমলে ছিল কিন্তু আস্পনটা ছিল না তখন পিঠার উপরে থাকতো এখন তাদের উপর কোনো পিটা নাই তারা স্বাধীন এই স্বাধীন বলে তারা যায় তারা প্রথম আলো আক্রমণ করতে যায় তারা এই করে তারা দিয়ে দিয়ে ডাক চলে যেতে পারে তারা বঙ্গবন্ধুর বাড়ি আক্রমণ করতে পারে ভাঙতে পারে এই তহিদি জনতাকে নিয়ে কি বলবো যে মেয়েটার প্রতি যেটা ঘটলো সেটা তো কমপ্লিট একটা মানে একটা কি বলবো বিবেকহীন কাজকর্ম না মানে অসভ্যতা একটা মেয়ে ওড়না পড়েছে ওড়না কি দেখা যাচ্ছে আপনার অর্ধেক দেখা যাচ্ছে যাচ্ছে না এই ধরনের অশ্লীল কথাবার্তা বলে এই মেয়েটাকে আক্রমণ করা এবং আমার সাধু সাথে বলছে যে না আমি তো এটা আমি এভাবে বলেছি অথচ তার যে দুই চারটা ছবি তোলা আছে তাতে দেখা যাচ্ছে যে কি মানে হুমকি স্বরূপ এবং তার বডি ল্যাঙ্গুয়েজ কি ছিল ওই মেয়েটার প্রতি মেয়েটা যথাযথ ভাবে তার কর্তৃপক্ষকে দাবা মানে এটা বিচার দিয়েছে এবং মজার ব্যাপার হচ্ছে যে এই লোক আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করে এবং লাইব্রেরিতে চাকরি করে কি অসভ্যতা কতটুকু বুঝিয়েছে যে একটা লাইব্রেরিতে জব করে সেরকম একটা লোক যেখানে শত শত মেয়ে ছেলে যাচ্ছে এবং সেরকম একটা লোক বিশ্ববিদ্যালয়ে পড়া একটা ছাত্রীকে মানে জ্ঞান দিচ্ছে কিভাবে সে মানে ওড়না পড়বে কি আর পড়বে না যাই হোক সর্বশেষ তো মেয়েটা আইনের আশ্রয় নিয়েছে এটা একটা ভালো দিক কর্তৃপক্ষই তাকে আইনের আশ্রয় নিতে দিয়েছে বা আমি বললাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার সম্ভবত তাকে প্রকল্প রেজিস্টার কোন একজন তাকে আইনের হাতে তুলে দিয়েছে এবং এই তথাকথিত তহিদি জনতা সেই আট ঘন্টা একটা থানা আক্রমণ করে রেখেছে এবং সর্বশেষ তারা সেখানে আবার থানা কিরকম দেখেন সেখানে লকআপের মধ্যে ওই আসামের ইয়ে নিচ্ছে ইন্টারভিউ নিচ্ছে এবং সেটা প্রচার করছে আবার আরেকটা উস্কানি তৈরি করছে ওই সেই থানাতে বসে ভিডিও দিচ্ছে লাইভ করছে এবং আরেকটা উস্কানি দিচ্ছে সবচেয়ে বড় যে উদ্বেগের যে বিষয়টা যেটা আপনি বলছেন না সেটা হচ্ছে এই মেয়েটা তো বাধ্য হয়েছে সেই মামলা প্রত্যাহার করতে সেই কারণেই তাকে হয়েছে বাদি কতটা প্রেশারের মধ্যে আছে সেটা আপনি চিন্তা করেন যে একজন অভিযোগ করার পরে সেই অভিযোগ প্রত্যাহার করতে হচ্ছে তার সফল লাইফ হের করে দিচ্ছে তাকে আজে বাজে ভাবে বিভিন্ন গ্রুপে এই দহিদি জনতাদের গ্রুপে তাকে তার জিডি নাম্বার দিয়ে দিয়ে তুলে ধরে তার ফোন নাম্বার তুলে দিলে তার জীবন মানে বিতৃষ্ণা করে দিয়েছে এরা তো সে তখন বাধ্য হয়েছে এটা করতে এখন এই তহিদি জনতা কারা সেটা প্রথমত ধরা হচ্ছিল যে এরকম রাজনৈতিক দলের সঙ্গে এদের বড় ধরনের সম্পর্ক আছে দেখা যায় না যদিও শিবিরের একজন নেতা যে নাকি আগে ছাত্র লীগ করতে পার না জানি না একজন আবার এটাকে নিন্দা করলো আর একজন এটাকে এদেরকে আবার বুঝানোর জন্য থানায় গিয়েছিল আর প্রচারের জন্য গিয়েছে তারা আবার সেটা বলেছে আমাদের সাথে সংগতি প্রকাশ করতে এসেছে শিবিরের সভাপতি যাই হোক ভুল আমি ব্যক্তিগত ভাবে বিশ্বাস করি না যে শিবির এই ধরনের জন্য কোনো কারণে কর্মকাণ্ডে সমর্থন দিতে পারে শিবিরের সমর্থক উগ্র সমর্থকরা হয়তো এটা সাপোর্ট করতে পারে ওই মেয়েটাকে বাজে কথা বলতে পারে বলছে আমার নিজের চোখেও দেখা এরকম অনেকজনই এই মেয়েটা চরিত্র করছে ওই ছেলেটাকে সাধু বানিয়ে সাংগঠনিক ভাবে আমি মনে করি না যে শিবির এরকম একটা দুর্বৃত্তপনাকে সাপোর্ট করে এখন অন্য কোন রাজনৈতিক দল সেটা করে না তো তাহলে এদের রাজনৈতিক শক্তি কোথায় এখন যারা এই ধরনের গ্রুপ গুলোকে স্টাডি করে মানে ফ্যাক্ট ট্যাক করে যারা এদের সত্যতা এদের আদি বৃত্তান্ত খোঁজে তাদের একটাতে আমি যেতে দেখলাম রিউমার স্কেনার কিংবা অন্য কোনো একটা নাম নামে যে রয়টারের সঙ্গে সংশ্লিষ্ট একটা মানে অর্গানাইজেশন তারা এদের পরিচয় তুলে ধরেছে যে এই এইগুলো হচ্ছে সেই সমস্ত লোকগুলো যারা শেখ হাসিনার আমলে বিভিন্ন সময় জঙ্গি হিসাবে ট্রিট হয়েছে এবং আদালতে ছিল এবং বিভিন্ন সময় এদের জঙ্গি কর্মকাণ্ডের জন্য সাজাও হয়েছিল এগুলো সব শেখ হাসিনা বের হওয়ার পর এগুলো মানে জেল থেকে বের হয়ে আসে নাই শুধু অন্য জঙ্গিদেরকে ছুটানোর জন্য এই যে জেলখানায় গিয়েছিল তবে তাহলে দেখা যাচ্ছে যে এরা তাদের পরিচয় ওইভাবেই তুলে ধরেছে কোনো রাজনৈতিক দলের হিসাবে তুলে ধরে নেই আমি আমি জানি না কতটুকু সত্যটা এখানে আছে কিন্তু যারা এই ধরনের তথ্য যাচাই করে তারা ছবি টবি দিয়ে দেখিয়েছে যে বিভিন্ন ইনসিডেন্ট গুলোতে ডেলি স্টারের ইনসিডেন্ট গুলোতে এরাই ছিল এরাই সেই কোরবানি পার্টি এবং এদের অনেক সমর্থক আছে এদের আবার কিছু পেইজও আছে কিন্তু এদের কোনো রাজনৈতিক বড় ধরনের শক্তি আছে আমি ওরাও বলে আমারও বিশ্বাস হয় না জি অনেক ধন্যবাদ জনাব আনিস আলম প্রিয় দর্শক আপনারা শুনলেন এই দুটি গুরুত্বপূর্ণ ইস্যু ছিল আজকে আলোচনায় একটা হলো যে আগামীতে নির্বাচনটা কবে হবে এবং নির্বাচনের তারিখ নিয়ে নতুন দলের আহ্বায়ক কি বলছেন আর দ্বিতীয়টা হলো তহিরি জনতা আসলে কারা এবং তৈহিরি জনতা যে কাজটা করছে সেটা কি আইনসম্মত কাজ কিনা